ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে একটি পুরনো নদীর ঘাট আছে, নাম সাত নম্বর ঘাট। এই ঘাটের নামকরণের সঠিক ইতিহাস কেউই জানে না। তবে স্থানীয়দের মধ্যে একটা প্রচলিত বিশ্বাস আছে যে এখানে সাতজন মানুষের রহস্যজনক মৃত্যু হয়েছিল বহু বছর আগে। গ্রামের বয়োজ্যেষ্ঠদের মুখে শোনা যায়, এক সময়ে ঘাটটি ছিল অনেক ব্যস্ত। নৌকো আসতো, মানুষ পারাপার করত, বাচ্চারা জলকেলি করত। কিন্তু এই একটা ঘটনার পর থেকে ঘাটটি ভীষণ অশুভ হয়ে ওঠে, আর সূর্য ডুবে গেলে সেখানে আর কেউ যেতে সাহস পায় না। আজকের এই গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন ফরিদপুরের রাশেদ নামের একজন ব্যক্তি, যিনি নিজে ভয়ঙ্কর এই অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। রাশেদ তখন কলেজের ছাত্র। এক সন্ধ্যাবেলা বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে বাড়ি ফিরছিলেন। তার বাড়ির পথ ওই সাত নম্বর ঘাটের পাশ দিয়ে গিয়েছে, আর সে প্রায়ই সেই পথ ধরে একা বাড়ি ফিরত। সেদিন রাতটা একটু বেশি হয়ে গিয়েছিল। আকাশে পূর্ণিমার আলো ঝলমল করছিল, নদীর জল চিকচিক করছিল, হালকা বাতাস বইছিল, আর সব কিছুই স্বাভাবিক লাগছিল। কিন্তু ঘাটের কাছে আসতেই রাশেদ অনুভব করল পরিবেশটা কেমন যেন থমথমে। চারপাশে একটা গা ছমছমে নীরবতা, আশপাশে কোনো নৌকা বা কোনো মানুষজন নেই, অথচ নদীর ওপাশে কেমন যেন চাপা ফিসফিসানির মতো শব্দ ভেসে আসছে। তার মনে হলো কেউ যেন কথা বলছে, কিন্তু শব্দগুলো এতই অস্পষ্ট যে কিছুই বোঝা যাচ্ছিল না। রাশেদ এবার একটু থমকে দাঁড়ালো, এরপর আবার অগ্রসর হলো। সে ঠিক ঘাটের সিঁড়ির কাছে পৌঁছানো মাত্রই কেমন যেন গা শিরশির করা একটা অনুভূতি হলো, যেন কেউ তাকে লক্ষ্য করছে। তখনই নদীর জলে এক আশ্চর্য প্রতিফলন সে দেখতে পেল। একটা মেয়ে জলের মধ্য থেকে তার দিকে তাকিয়ে আছে। রাশেদ বিস্মিত হয়ে তাকালো, কিন্তু ঘাটে তো সে ছাড়া আর কাউকেই সে দেখতে পেল না। আবার পানির দিকে তাকাতেই তার বুক দুক করে কেঁপে উঠল। সেই প্রতিবিম্বের চোখ জ্বলজ্বল করছে, এক অস্বাভাবিক কৌতূহল নিয়ে সরাসরি তার দিকেই তাকিয়ে আছে। সে বীভৎস এক দৃশ্য। সেই মুহূর্তেই গা ছমছম করে উঠল রাশেদের, গলা শুকিয়ে গেল, কিন্তু পা যেন জমে গেল মাটিতে।
সে পালানোর জন্য পা বাড়াতেই পেছন থেকে স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেল, যেন কেউ খুব আস্তে আস্তে পেছন থেকে তার দিকে এগিয়ে আসছে। ভয় পেয়ে হঠাৎ সে ঘুরে দাঁড়ালো, কিন্তু সেখানে কেউ ছিল না। আবার নদীর জলে তাকিয়ে সে বুঝতে পারল ওই চোখ জোড়াটি আর নেই, কিন্তু ঠান্ডা বাতাসের মধ্যে একটা চাপা নিঃশ্বাসের শব্দ ভেসে আসছে। ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে সে হঠাৎ ঘুরে দাঁড়ালো, কিন্তু সেখানে কেউ নেই। রাশেদ এবার প্রাণপণে দৌড় দিল, ঘাট ছাড়িয়ে সোজা গ্রামের ভেতর ঢুকে পড়ল। বাড়ি ফিরে সে কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করে দিল। সারা রাত সে জেগেছিল আর মনে মনে ভাবছিল, কি হলো তার সাথে, ওই মেয়েটা কে ছিল? পরদিন সকালে গ্রামের এক কবিরাজ বয়োজ্যেষ্ঠ বৃদ্ধের কাছে গিয়ে ঘটনাটি সে বলল। বৃদ্ধ গভীর শ্বাস নিয়ে বললেন, তুই একা ছিলি তাই বেঁচে ফিরে এসেছিস, যদি পেছনে ফিরে কাউকে দেখতে পেতি তাহলে আর ফিরতে পারতি না। রাশেদ এবার চমকে উঠল। বৃদ্ধ আরও বললেন, ওই ঘাটে রাতে কেউ গেলে আর ফিরে আসে না। অনেক বছর আগে এক নববধূকে সেখানে হত্যা করা হয়েছিল। সে এখনও সেখানে আছে, তার আত্মা সেখানেই ঘুরে বেড়ায়। একা কাউকে পেলেই তার কাছে নিয়ে যায়। তারপর থেকে রাশেদ আর কখনোই ওই ঘাটের ধারে যায়নি, বিশেষ করে রাতের বেলা তো নয়ই। এখনও মাঝে মাঝে সে ভাবে, যদি রাতে একটু সাহস করে সে পেছনে ফিরে তাকাতো, তাহলে হয়তো আজ এই ঘটনা বলার জন্য সে বেঁচেই থাকতো না। গল্পটি কেমন লাগলো গাইস, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবার বলবো দ্বিতীয় সত্য ঘটনা, আর এই গল্পটি আমাদের পাঠিয়েছেন বরিশালের রিয়াদ হোসেন। তিনি শৈশবে তার দাদার বাড়িতে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। প্রেরণা থ্রি সিক্স নাইনের শ্রোতাদের জন্য আমরা সেই অভিজ্ঞতাটি তুলে ধরছি। বরিশালের এক প্রত্যন্ত গ্রামে রিয়াদের দাদার বাড়ি, বড়সড় জমিদার বাড়ির মতো দেখতে। চারপাশে বিশাল বাগান, পুকুর আর উঁচু নিচু জমি। তবে সবচেয়ে রহস্যময় ছিল বাড়ির পুরানো দোতলা কাঠের অংশটা, যেটা কেউই ব্যবহার করত না। রিয়াদ তখন ছয় সাত বছরের শিশু। একবার ছুটিতে পরিবারের সবাই মিলে দাদার বাড়িতে যায়। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু তৃতীয় রাত থেকে শুরু হয় অদ্ভুত ভয়ঙ্কর সব ঘটনা।
রাত তখন প্রায় তিনটা বাজে। সবার ঘুম ভাঙিয়ে হঠাৎ একটা বিকট শব্দ হলো, যেন কেউ ওপর তলা থেকে ভারী কিছু ফেলে দিল। রিয়াদের বাবা চাচারা দৌড়ে উপরে গেলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। নিচে ফিরে আসতেই আবারও সেই একই শব্দ। পরদিন দুপুরে বাড়ির পুরানো কাজের লোক করিম চাচা বললেন, ওই দোতলায় যেও না বাবা, ওখানে ওরা থাকে। রিয়াদ কিছু না বুঝলেও বড়দের চোখে মুখে আতঙ্ক দেখে ভয় লাগছিল। রিয়াদের কাকার বয়স তখন পঁচিশের কাছাকাছি। তিনি খুব সাহসী ছিলেন। সেদিন রাতে তিনি একা দোতলায় গেলেন আর কিছুক্ষণ পরে বিকট আওয়াজ করে একটা দরজা ধাক্কা দেওয়ার শব্দ এলো, আর সঙ্গে সঙ্গে কাকার চিৎকার, কে কে আছিস ওখানে? সবাই দৌড়ে উপরে গেল, কিন্তু কাকাকে একদম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। তার চোখ ফ্যালফ্যাল করে দরজার দিকে তাকিয়ে আছে আর ঠোঁট দুটো কাঁপছে, গলা দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছে না। বাবা তাকে ধরে নিচে নিয়ে আসলেন। অনেক পানি ছিটানোর পর তিনি ফিসফিস করে বললেন, আমি একটা ছায়া দেখেছি, একটা লম্বা কালো ছায়া, মুখ কিছুই ছিল না, কিন্তু অনুভব করতে পারছিলাম যে ওটা আমাকে দেখছে। সেই রাতের পর থেকে পুরো বাড়িতে ভয় ছড়িয়ে পড়ল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হলো অদ্ভুত শব্দ। মেঝেতে কারো পায়ের আওয়াজ, জানালার গ্লাসে খটখট ধাক্কা দেওয়া, দোতলার সিঁড়ি বেয়ে নামার শব্দ, অথচ নিচে কেউ আসতো না, অথচ সবাই এটি শুনত। একদিন রিয়াদের মা সন্ধ্যার পর রান্নাঘরে কাজ করছিলেন। হঠাৎ জানালার কাঁচে ঠক ঠক শব্দ হলো। তিনি জানালার দিকে তাকিয়ে দেখলেন একটা ছায়া। তবে এটা কোনো মানুষের ছায়া নয়, যেন কাঁচের ওপারে একটা বিকৃত আকৃতির কিছু দাঁড়িয়ে আছে। পরদিন ওই গ্রামেরই এক বৃদ্ধ এলেন, যিনি এক সময় রিয়াদের দাদার জমি তদারক করতেন। তিনি বললেন, ওই দোতলায় এক সময় এক মহিলা থাকত। ওর স্বামী মারা যাওয়ার পর সবাই বলে ও আত্মহত্যা করেছিল। তখন থেকেই ওখানে আর কেউ থাকতে পারে না। সন্ধ্যার পর ওকে ছায়ার মতো ঘুরতে দেখা যায়। এই ঘটনার পর রিয়াদের পরিবার আর দোতলায় যাওয়া বন্ধ করে দিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই বাড়ি ছেড়ে শহরে চলে যায় সবাই। তবে আজও যখন তারা পুরনো বাড়িতে যান, রাতে সেই দোতলার জানালায় যেন একটা ছায়া নড়ে ওঠে, একটা বিকৃত ছায়া নড়ে ওঠে। কেউ জানে না যে সেটা কল্পনা নাকি সত্যি ওখানে কিছু আছে।
আপনি কি কখনো এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আমাদের জানাতে ভুলবেন না। আজকের এই ভৌতিক সত্য ঘটনা দুটো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আপনার যদি এইরকম কোনো ঘটনা থাকে প্লিজ আমাদের বলুন, আমরা সেটি গল্পের আকারে আমাদের চ্যানেল প্রেরণা থ্রি সিক্স নাইনে শেয়ার করব। সো গাইস, প্রেরণা থ্রি সিক্স নাইনের সাথেই থাকুন, রহস্যের সাথেই থাকুন। Prerona three six nine subscribe না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী হরর স্টোরির নোটিফিকেশনের জন্য। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, প্রেরণা থ্রি সিক্স নাইনের সাথেই থাকুন। Love you all, thank you.